পড়ন্ত সূর্যের আলোয় এক অলস বিকালে হাওড়ার বাড়ি থেকে আজ অনেক দিন পরে আমি একটা ব্লগ শুরু করলাম। এই সময়টা ছাদে আসতে বরাবরই আমার খুব ভালো লাগে। কি সুন্দর শান্ত একটা পরিবেশ এই সময়টা। আর বছরের ঠিক এই সময়টাতেই আমাদের হাওড়ার বাড়িতে আম গাছে ভরে ওঠে প্রচুর আমে। দেখো গাছে কত আম হয়ে রয়েছে। এই সময়টায় তাই এই হাওড়ার বাড়িতে আসতে দারুণ লাগে। আম কুড়োনো, আম পাড়া, আম খাওয়া, এই সমস্ত নিয়েই সারাদিন কিভাবেই যেন কেটে যায়।
আমাদের গাছের আম, আম গাছেই এত আম হয়েছে, একদম ছাদে ঝুলে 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 আছে এত আম। আম গাছটা ভালো করে দেখিয়ে নি। এই দেখো কত আম পুরো ছাদে মধ্যে ঝুলে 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 আছে, মানে হাত বাড়ালেই আম। নে আম পাড়, নে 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 আম পাড়। এই যে আম পাড়ার আঁকশি, জাল আঁকশি, এটা এই জাল আঁকশি দিয়ে এবারে ভাই বোনে আম পাড়বে।
Life journey with Swati চ্যানেলের আমি স্বাতী, সবাইকে welcome করছি একটা নতুন ব্লগে আজ হাওড়া থেকে।
প্রচুর আম।
এই বছর সেরকম ঝড় বৃষ্টি হয়নি, কোনো কালবৈশাখীও হয়নি, গাছে কোনো বৃষ্টির জল পায়নি, তাও কিন্তু প্রচুর আম হয়েছে।
উঠলো আম? কই দেখি। হ্যাঁ, এই তো আঁকশিতে আম এসছে। আর আমাদের গাছের আমগুলোর বিশেষত্ব হচ্ছে বোটার দিকটা লাল লাল হয়ে যায়। দেখি, বাহ, দেখো ওপরটা কি সুন্দর লাল। হুম, দেখ কি সুন্দর।
ভালো বাবু।
চলো একটা হলো, রাখো।
এই আম গাছটার বয়স প্রায় আমারই বয়সী। সেই ছোটবেলা থেকে দেখে আসছি এই আম গাছটা, আমাদের সাথে সাথে বড় হয়েছে গাছটাও। যখন ছোট ছিলাম তখন গাছটাকে কত ছোট দেখেছি, সময়ের সাথে বাড়তে বাড়তে আজ এই বিশাল রূপ সে নিয়েছে।
কই দেখি,
ইতিমধ্যে একটা ছোট্ট পাকা আম পাড়া হয়ে গেল।
বাহ, আমটা দেখতে কি সুন্দর, আমটা দেখতে কি সুন্দর লাল, খুব সুন্দর আমগুলো দেখতে এত সুন্দর হয়।
আমাদের গাছের আমগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মিষ্টি।
এখানে এখন আম পাড়া চলছে, তিনজন বিশেষজ্ঞ আম পাড়ুয়ে এসছে আম পাড়তে।
হলো?
অলমোস্ট একটু
থ্রি টু ওয়ান, হলো না।
ওইখান দিয়ে ট্রাই করলে হবে।
পুরো গাছ থেকে এরকম ছাদের মধ্যে ঝুলে ঝুলে পড়ছে। বাহ, এখানে একটা লাল আম হয়ে আছে, কি সুন্দর।
হাত যাবে না, একটা শুধু
থ্রি টু ওয়ান, নাও রায়ান, টেনে দাও টেনে দাও, একটা আম ওর মধ্যে ঢোকানো আছে। হ্যাঁ এই তো, কি সুন্দর আমটা পাড়া হয়ে গেছে। দেখি নিয়ে আয়, বার করে দেখি কিরকম বেরোলো। হুম, বাহ, কিন্তু এটা এখনো মনে হচ্ছে পাকেনি।
রসে ভর্তি,
কি সুন্দর হলুদ লাল।
আমি জানি খুব ভালো।
এইভাবে আম পাড়া চললো আরো বেশ কিছুক্ষণ।
কোনটা? না না, ওটা শক্ত। এ মা, হলো না। আপাতত আজকে এই কটাই আম কালেক্ট হলো গাছ থেকে, কিন্তু আমগুলো দেখতে কি সুন্দর, আমি দেখিয়ে দিই। ওপর দিকটা পুরো এরকম লাল, নিচের দিকটা হলুদ, খুব সুন্দর দেখতে আমাদের গাছের আমগুলো।
কত আম একটু দেখিয়ে নিই গাছের। এখানে যে আমগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু সবই আগের পাড়া। গাছ থেকে পড়া আমও প্রচুর আছে। সেই আমগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য মশারি জাল মশারি দিয়ে জাল করে রাখা আছে গাছের তলায়, যাতে আম পড়া আমগুলো সেইখানে জমা হতে পারে আর থেঁতলে না যায়। গাছ থেকে পড়া সেই সমস্ত আম দেখো এইখানে ফ্রিজের মধ্যে কত থাক থাক করে রাখা আছে।
যে এত আম তোলা হয়েছে গাছ থেকে, গন্ধে পুরো মমা করছে।
ব্যালকনিতে যত্ন করে রাখা আছে এই এত পড়া আর পাড়া আম।
নিচেগুলো লাল লাল আছে।
কদিন বেশ গরম পড়েছিল, তারপরে হঠাৎ এই সুন্দর মেঘলা দিন হয়ে তার সাথে ঝমঝমে বৃষ্টি চলে এলো। কি যে দারুণ লাগছে বৃষ্টিটা আসার পরে।
বাবাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঘরে তৈরি ম্যাঙ্গো আইসক্রিম, না এটা কি আইসক্রিম খাচ্ছিস রে?
ম্যাঙ্গো না, বাটারস্কচ।
বাটারস্কচ, ও ভ্যানিলা আইসক্রিম ঘরে বানানো।
ভ্যানিলা বাটারস্কচ না।
ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে ঘরে বানানো ভ্যানিলা আইসক্রিম জাস্ট জমে গেল।
ওরে বাবা কি আম পড়ছে, ধূপ ধাপ করে আম পড়ছে। এই যে গাছের আম তো এখনো দেখাই যাচ্ছে, এই যে ঝুলছে, আর নিচে এরকম জাল দিয়ে দেওয়া আছে যাতে আমগুলো সব এখানে পড়ে যায়। এই যে আম পড়ে আছে, এই যে দেখা যাচ্ছে আম পড়ে আছে, এই যে হলুদ হলুদ লাল এখানে আম পড়ে আছে সব। সকালবেলা কুড়িয়ে নেওয়া হয়ে গেছে, এটা আবার তারপরে পড়ছে। আর এই ঝড় জলে এবার তো ধূপ ধাপ করে পড়ছে। বাইরে এরকম বৃষ্টি হচ্ছে। আর দেখি মা কি রান্না করছে। এটা কি হচ্ছে? পনির? পনিরের কি পনিরের কি রান্না এটা? কি I A shahi paneer, capsicum, আলু আর পেঁয়াজ, আদা।
পেঁয়াজ বাটা, কাজু, কিশমিশ।
আচ্ছা, খুব সুন্দর তো স্মেল বেরোচ্ছে।
ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, আদা, টমেটো আর কিশমিশ আর কাজু, এই দিয়ে হচ্ছে শাহি পনির। আর এইদিকে বানানো চলছে তার সাথে গরম গরম পরোটা। আমি এনেছিলাম পরশুদিনকে একটা তরমুজ বাজার থেকে, কিন্তু তরমুজটা দেখো একদমই ভালো হয়নি। ভেতরটা তো সাদা সাদা বটেই, আর তার সাথে একদমই মিষ্টি নেই, কীরকম যেন একটা ভ্যাস্তা ভ্যাস্তা খেতে। তো কি আর করা যাবে, মনটা খারাপ হয়ে গেল তরমুজটা দেখে। আমি এর আগে যতবার তরমুজ কিনেছি প্রত্যেকটা এতটাই মিষ্টি হয়েছিল, আমি খুব কনফিডেন্টের সাথে কিনে নিলাম।
হাওড়ার বাড়ির ছাদে তো আমি এলেই গাছের ভিডিও দিই, ফুল গাছের। এবারে ফুল গাছ আর এখন সেরকম নেই, এখন এই জবা টবা এই সমস্ত গাছে কিছু আছে, আর গোলাপ বা ফুল গাছ সবই শুকিয়ে গেছে। এখন সমস্ত এই দেখো লেবু হয়ে আছে, এই যে গাছে কত লেবু হয়ে আছে এই সমস্ত। আর আম তো দেখতেই পাচ্ছ প্রচুর আম। এই একটা বড় বাতাবি লেবু হয়ে আছে।
হাওড়ার বাড়ি থেকে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much.